দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আগামী দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন আসছে, এই নির্বাচন বাংলাদেশ জামাত ইসলামী।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোরের শার্শায় জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী মাওলানা আজিজুর রহমানের নেতৃত্বে প্রায় পাঁচ হাজার মোটরসাইকেলের বিশাল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল নয়টায় শার্শা মিনি স্টেডিয়াম থেকে শোডাউনটি শুরু হয়ে শার্শা বাজার, নাভারণ, বেনাপোল সহ উপজেলার এগারোটি ইউনিয়নের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য মাওলানা আজিজুর রহমানের নেতৃত্বে
দীর্ঘ মোটরসাইকেলের মিছিলটি দেখতে পথে পথে উৎসুক জনতার ভিড় লক্ষ্য করা যায়।
শার্শা উপজেলা
শার্শা বাজারে এসে শোডাউনটির সমাপ্তি হয়। শোডাউন শেষে কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আজিজুর রহমান বলেন, আগামী দিনে শার্শাকে নতুনভাবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ।
যেন বিজয় উৎসব,
আমরা শাসক নয়, জনগণের সেবক হতে চাই। উন্নয়ন ও সব ভালো কাজের সঙ্গে থাকব।
যেন ঐতিহাসিক জাগরণ বাংলাদেশ জামাত ইসলামী শার্শা শাখার উদ্যোগে বিশাল গণর্যালি।
এ সময় উপস্থিত ছিলেন যশোর জেলা জামাতের নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, শার্শা উপজেলা জামাতের নেতা ফারুক হোসেন, বেনাপোলের বিশিষ্ট ব্যবসায়ী মতিউর রহমান, ইয়ানুর রহমান, মাস্টার রেজাউল করিম, রেজাউল ইসলাম, ইউসুফ আলী, নুরুল হক, ওসমান গনি, জাহাঙ্গীর আলম, মাওলানা আদম আলী, খোরশেদ আলম শেরশাহ সহ আরও অনেকে।
আগামী সংসদ নির্বাচনের শোডাউন বলা যাক এবং স্বতঃস্ফূর্তভাবে সাধারণ কর্মীরা নিজ উদ্যোগে নিজ খরচে তারা এই র্যালিতে অংশগ্রহণ করেছে। আমরা এটাই বলতে চাই যে বাংলাদেশ জামাত ইসলামী শার্শা উপজেলা শাখার এটা একটা ঐতিহাসিক র্যালি।
যশোর থেকে মশিউর রহমান কাজল, news ডেস্ক।
এ ধরনের।